সুপ্রিয় বন্ধুরা, এখন বলতে চলেছি এক নির্যাতিতা বোনের নির্মম কাহিনী। ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। 1993 সালের 15 জুলাই আমি খালেদকে কোলে নিয়ে উঠানে বসা ছিলাম। খালেদ আমার ছোট ছেলে। আমার স্বামী জনাব আব্দুর রশিদ বৈঠকখানে ছিলেন। আলাপ করছিলেন তার এক বন্ধুর সাথে। বন্ধুটির নাম গোলাম মহিউদ্দিন, আমার শ্রদ্ধেয় স্বামীর বাল্যবন্ধু। অনেকদিন পর পর আমাদের বাসায় বেড়াতে আসেন, অল্প সময় থাকেন আবার চলে যান। এ সুবাদে তাকে আমি চিনি, মোটামুটি পরিচয় জানি। তবে তিনি যে একজন প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো তা আমার জানা ছিল না। তিনি নাকি পুরো এক বছর গেরিলা প্রশিক্ষণ নিয়েছেন। আজ আমাদের বাড়িতে বেড়াতে এসে স্বামী আব্দুর রশিদকে তার জিহাদি প্রশিক্ষণের অভিজ্ঞতা বলছিলেন। এমন সময় বাইরে থেকে কে যেন দরজায় কড়া নাড়ল। দরজা খোলা হলো। ঘরে প্রবেশ করলো আমার ছোট ভাই আব্দুল হামিদ। কুশল বিনিময়ের পর খালেদকে কোলে নিয়ে এসে আদর করতে লাগলো। খালেদ তো মামাকে পেয়ে মহা খুশি। সে তার মামার সাথে খেলাধুলায় নিমগ্ন হলো। মাগরিব পর্যন্ত আলাপ চলল। মাগরিবের পর সামান্য বিরতি দিয়ে আবার কথা হলো। এভাবে চলতে চলতে রাত গভীর হলে তারা উভয়ে এশার নামাজ আদায় করলেন এবং খানাপিনা খেয়ে ঘুমিয়ে পড়লেন। অধিক রাতে বিছানায় যাওয়া সত্ত্বেও শেষ রাতে ঘুম থেকে উঠতে কারো কোনো অসুবিধা হলো না। ঘুম থেকে জেগে সবাই ফজরের নামাজের প্রস্তুতি নিচ্ছেন। আমি উজু করে সবেমাত্র নামাজ শুরু করেছি, এমন সময় পাশের বাড়ি থেকে ভেসে এলো কান্নার রোল, করুণ আর্তনাদ, বুকফাটা আহাজারি। খোঁজ নিয়ে জানা গেল ভারতীয় ফৌজ পুরো গ্রাম লুট, ধর্ষণ, হত্যা আর অগ্নিসংযোগ করে অল্প সময়ের মধ্যে একটি নারকীয় অবস্থার সৃষ্টি করেছে। এ পর্যন্ত তারা কয়েক শত বাড়িতে আগুন দিয়েছে, 20টির মেয়ের ইজ্জত লুটেছে, 30 জন পুরুষকে নির্মমভাবে হত্যা করেছে। এ সংবাদ শুনে সীমাহীন ব্যথিত হলাম, সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত হলাম এই ভেবে যে না জানি হায়নারা কখন এসে আমাদের ঘরে হানা দেয়। একথা ভাবতে না ভাবতেই দেখলাম মানবরূপী পশুগুলো ক্ষিপ্র গতিতে ধেয়ে আসছে আমাদের ঘরের দিকেই। একটু পর বেশ কয়েকজন ভারতীয় সৈন্য আমাদের ঘরে প্রবেশ করল। আমার চেহারা তখন বিবর্ণ, চিৎকার করে কাঁদছিলাম আমি। আমার এই কান্না যতটা না ছিল জীবনের মায়ায়, তার চেয়ে বেশি ছিল ইজ্জত হারানোর ভয়। সৈন্যরা ঘরে ঢুকেই ক্ষুধার্ত বাঘের ন্যায় আমার দিকে এগিয়ে এলো। গোলাম মহিউদ্দিন ও আমার স্বামী যে কোনো অবস্থা মোকাবেলার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে আড়ালে দাঁড়িয়েছিলেন। হায়নাদের হাত আমার কাছাকাছি পৌঁছাতে দেখলাম চারজন ভারতীয় সৈন্য মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করছে। রক্তে রঞ্জিত হয়ে গেছে ঘরের মেঝে। জীবন বাঁচানোর চেষ্টা করছে তারা। এটা ছিল আমাদের মেহমান গোলাম মহিউদ্দিনের ক্লাসিনকভের প্রথম টার্গেট। পুরো ঘটনা এখনো শুরু হয়নি। আমার স্বামীর হাতে ছিল একটি পিস্তল, ভাই আব্দুল হামিদের হাতে কোনো অস্ত্র ছিল না। সে মেহমানদের ক্লাসিনকভে ম্যাগাজিন ভরে দিচ্ছিল। এবার শুরু হলো আসল যুদ্ধ। গোলাম মহিউদ্দিনের প্রতিটি গুলির টার্গেট ছিল অব্যর্থ। তিনি পজিশন নিয়ে একের পর এক গুলি চালিয়ে যাচ্ছিলেন আর একাধিক ভারতীয় শ্রীগালের জীবনলীলা সাঙ্গ করে দিচ্ছিলেন। আমার স্বামীর পিস্তলের গুলিতেও বেশ কয়েকটি সৈন্য জাহান্নামবাসী হয়েছে। আমি তখন খালেদকে বুকে জড়িয়ে ওদের পিছনে দাঁড়িয়েছিলাম। এভাবে কিছুক্ষণ চলার পর হঠাৎ একটা গুলি এসে আমার ভাই আব্দুল হামিদের মাথায় লাগল। সঙ্গে সঙ্গে তার প্রাণ বায়ু বের হয়ে গেল। তারও কিছুক্ষণ পর স্বামী আব্দুর রশিদের পিস্তল স্তব্ধ হয়ে গেল। তিনি চলে গেলেন আমাদের ছেড়ে চিরদিনের জন্য। আমার স্বামী নিহত হওয়ার পর গোলাম মহিউদ্দিন আমাকে বললেন, আপনি তাড়াতাড়ি পিছনের দরজা দিয়ে খালেদকে নিয়ে পালিয়ে যান। আমি যেতে চাইলাম, কিন্তু আমার পা এক ইঞ্চি নড়ানোর চেষ্টা করতে পারলাম না। এরপর 10-12 জন হায়না একসাথে ঘরে ঢুকে গোলাম মহিউদ্দিনের বুকে কয়েকশো বুলেটের আঘাত হানে। ফলে তিনিও চিরবিদায় গ্রহণ করলেন আমার চোখের সামনেই। আমি ও খালেদ ছাড়া ঘরে এখন আমাদের লোকজন আর কেউ অবশিষ্ট নেই। আমি ভয়ে রীতিমতো থরথর করে কাঁপছিলাম। খালেদ কাঁদছিল চিৎকার করে। এবার পশুগুলো তাদের লোলুপ দৃষ্টি আবারও ফেলল আমার দিকে। জানি তাদের কাছে কোনো অনুরোধ, অরণ্য রোধন, নিষ্ফল আবেদন ছাড়া আর কিছুই নয়। তথাপি আমি তাদের কাছে অনুনয় বিনয় করে ইজ্জত রক্ষার আবেদন করলাম। বললাম, তোমরা আমাকে মেরে ফেলো, তবু আমার সম্ভ্রম করো না। কিন্তু কে শোনে কার কথা। তারা প্রথমে আমার কোল থেকে খালেদকে ছিনিয়ে নিয়ে আমার সামনেই বুট দিয়ে পিষে ফেলল। একজন মা হয়ে এ দৃশ্য অবলোকন করা কত যে কষ্টকর, কত বেদনাদায়ক, তা হয়তো ভুক্তভোগী মায়েরা ছাড়া আর কেউ সঠিকভাবে উপলব্ধি করতে পারবে না। শিশু খালেদকে নির্মমভাবে পিষে পরপরে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে চারটি হিংস্র জানোয়ার একসাথে আমার উপর ঝাঁপিয়ে পড়ল, আর বাকি সৈন্যরা আমার ঘরের সব কিছু লুট করে নিতে লাগলো। আমার দু চোখ তখন অন্ধকার। ইজ্জত রক্ষার্থে আমি প্রাণপণ চেষ্টা করলাম, কিন্তু এরপর যা হবার তাই হলো। বিশ্ব মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমার এই কাহিনী শুনে নিশ্চয়ই আপনাদের চেতনায় আঘাত লাগার কথা, বেজে ওঠার কথা চোখের পাতা। এমন একটি দুটি নয়, অসংখ্য ঘটনা ঘটেছে কাশ্মীরের পবিত্র মাটিতে। এ মাটির হাজারো বিপন্ন অসহায় বোন আপনাদের দিকে তাকিয়ে আছে, সহযোগিতার আশা করছে। হে মুসলিম নওজোয়ান ভাইগণ, আপনাদের কাছে হাতে পায়ে ধরে বলছি, নিজেদের মতো শত মতবিরোধ পিছনে ফেলে ঐক্যবদ্ধ হন, জেগে উঠুন। মনে রাখবেন, আপনারা সিংহের জাতি। সিংহ শাবকদের ভীরু শৃগালের মতো কাপুরুষোচিত জীবন শোভা পায় না। আপনারা আর দেরি করবেন না, এবার দুর্বার গতিতে সামনে বাড়ুন। রক্তপিপাসু জালেমদের আড্ডায় মোহাম্মদ বিন কাসিমের ন্যায় কুঠারাঘাত হানুন। এখনো সময় আছে।
আপনারা মুসলিম বোনদের ইজ্জত রক্ষা করুন। এ চরম দুর্ভোগময় অবস্থাও যদি আপনাদের ঘুম না ভাঙে, পুরুষত্বের ধমনীতে আগুন না লাগে, তবে জানি না কবে আপনাদের চেতনা জাগবে, কবে আপনাদের নিদ্রা ভাঙবে। আর হ্যাঁ, যদি আপনাদের সাহস না থাকে, যদি আপনাদের মাঝে সালাউদ্দিন আইয়ুবের অভাব হয়, মোহাম্মদ বিন কাসিমের দীপ্ত তেজ কমে গিয়ে থাকে, ভীরুতা যদি আপনারা কাপুরুষ হয়ে থাকে, তাহলে কি আর করা, আমাদের হাতে অস্ত্র তুলে দিন। আমরা নিজেরাই আপন ইজ্জত রক্ষার জন্য দেহের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। সুপ্রিয় ভিউয়ার্স, এ হলো কাশ্মীরি এক নির্যাতিতা বোনের রক্তাক্ত চিঠি। কেয়ামত সময় ঘটনা তার উপর দিয়ে বয়ে যাওয়ার পর সে গোটা বিশ্বের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এ চিঠি লিখেছে। তার বাড়ি শ্রীনগর থেকে 10 কিলোমিটার দূরে। স্বামী আব্দুর রশিদ ও মাসুম বাদশাহ খালেদকে নিয়েই তার ছোট্ট সাজানো সংসার গোছানো ছিল। তাদের বাড়ির চারিদিক কাশ্মীরি আঙ্গুর ও আপেলের বাগান, সবুজ নয়নাভিরাম নৈসর্গিক সৌন্দর্যের প্রাচুর্য ছিল গোটা বাড়িতে। আর এখন অবস্থাটা আপনারা একটু কল্পনা করে দেখুন। এ নির্যাতিতা কাশ্মীরি বোনের করুণ আর্তনাদ আমাদের মনে কোনো প্রভাব ফেলবে কি? গল্পটি সংগ্রহ করা সাপ্তাহিক মুসলিম জাহান থেকে।